হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। আজকে আমি এখানে দু কাপ মতো চিড়ে নিয়েছি, আমি ঘি দিয়ে রান্না করব। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি ঘি দিয়ে দেব। দু চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। আর একটু এলাচ দিয়ে দেব পুরানো। আর তিনটে চারটে রসুন কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর হালকা একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা চাইলে এটাতে গাজর, ক্যাপসিকামও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে ছিল না এই মুহূর্তে, তাই আমি দিতে পারিনি। তো বন্ধুরা, আমি কিশমিশ দিয়ে দিলাম। একটু কড়াটা লো ফ্লেমে, গ্যাসটাকে লো ফ্লেমে করে তারপরে দিতে হবে, নাড়তে হবে, নয় চিড়াগুলো। সামান্য একটু আমি নুন দিলাম। আর স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। আমি হালকা একটু হলুদের গুঁড়ো দিলাম। আর আমি একটু ছিটে ছিটে জল দিয়ে দেব। হালকা ছিটে ছিটে একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, জলটা দেবে একটু সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, আমি হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝাল ঝাল লাগবে, মুখে ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, চিরা পোলাওর মতোই হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, ফাইনালি চিড়ার পোলাওর মতোই আমি বিট গাজরটা আমার পাশ আমার কাছে ছিল না তাই দিইনি। তো বন্ধুরা, হয়ে গেছে সকালে একটা নাস্তা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট।